মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন। এক পর্যায়ে তখন আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ আপনারা আরহামার রাহিমিন, আপনারা দয়ালু, আপনারা মায়াবান, আপনার কাছে অনেক মায়া, আপনি এত কষ্ট কইরা মানুষ বানাইয়া আবার ওই মানুষগুলো কেড়ে জাহান্নামে দিবেন, কেড়ে জাহান্নামে দিবেন। আপনি একটা ঘর বানাইয়া বা আপনি একটা ছেলেকে মানুষ বড় হইয়া মানুষ কইরা ওই ছেলেকে যদি সে কথা না শোনে, যদি সে আপনার অনুযায়ী না চলে, আপনি কি করেন? তারে মারেননি, শাসন করেননি? তা আল্লাহ তাআলাকে মুসা প্রশ্ন করলো, মুসা আলাইহিস সালাম, আল্লাহ আপনি এত আদর কইরা এত মহাব্বত কইরা মানুষগুলো বানাইয়া আবার ওই মানুষগুলোকে কেন জাহান্নামে দিবেন? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি যাও ধান চাষ করো। কি চাষ করো? ধান, তুমি যাও ধান চাষ করো। তখন মুসা আলাইহিস সালাম ধান চাষ করলো। এরপরে ওইখান থেকে রোদে পুরা অনেক কিছু কষ্ট কষ্ট কইরা ধানগুলো নিল। তখন ধানগুলো নেওয়ার পরে ওই ধানগুলো থেকে চাল নিল, চালগুলো নিয়ে তিনি এক জায়গায় রেখে দিলেন। আর যেগুলো খের টের আছে, আবর্জনা আছে, এগুলো কি দিছেন? জ্বালায় দিছেন। তখন আল্লাহ তাআলা প্রশ্ন করলো, মুসা, ও মুসা, তুমি এগুলো কেন পুড়াই নিলা? তুমি না খুব কষ্ট করছো, রোদের মধ্যে পুড়ছো এবং বৃষ্টিতে ভিজার পরে এত কষ্ট করে তুমি খেয়ারগুলো হইছে, গাছগুলো হইছে, শুধু তুমি চালগুলো রাইখা আর বাকিগুলো কেন জ্বালায় দিলা? তখন মুসা বলল, আল্লাহ আমার তো উদ্দেশ্য এই খেয়ারগুলো না, আমার উদ্দেশ্য আবর্জনাগুলো না, আমার উদ্দেশ্য হলো ধানগুলো, আমারগুলো আমি হাসিল করছি আর বাকিগুলো পুড়াই দিছি। তখন আল্লাহ তাআলা বলেন, ও মুসা তুমি শোনো, মুসা তুমি শোনো, যারা নাকি আমার ইবাদত কইরা, যারা আমার নবীর মতো নবীর অনুসরণ করে চললা, যারা নিজেকে রত্ন করছে, যারা নিজেরা ভালো হয়েছে, যারা ইবাদত করছে, তাদেরকে আমি জান্নাতে ঢুকাইয়া, আর যারা আমার নবীর অনুসরণ করছে না, যারা আমার নবীরকে মানছে না, তাদেরকে আমি জাহান্নামে দিব। নাউজুবিল্লাহ বলেন। দেখ, তার মানে বোঝা গেল কি, নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাব? হ্যাঁ, হজ না করলে জান্নাতে যাওয়া যাব? নবীকে না মানলে জান্নাতে যাওয়া যাবে? যাবে না। এই কারণে আপনি আপনাকে গঠন করতে হবে। আজ।